শুরুতে আমাদের যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, জম্মু কাশ্মীর থানায় বিস্ফোরণ, মৃত সাত। আরো একবার আপনাদের জানায়, জম্মু কাশ্মীর থানায় বিস্ফোরণ, মৃত সাত। শ্রীনগরের নওগাম থানায় ভয়াবহ বিস্ফোরণ, ফরিদাবাদ থেকে উদ্ধার বিস্ফোরক ফেটেই মৃত সাত। বিস্ফোরণে জখম হয়েছেন আরো অনেকেই, অন্তত সাতাশ জন গুরুতর জখম হয়েছেন এমনটাই জানা যাচ্ছে। বেশিরভাগ পুলিশ কর্মী এবং ফরেন্সিক বিশেষজ্ঞ। জম্মু কাশ্মীরের থানায় বিস্ফোরণে মৃত সাত। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শানিক ঘোষ। শানিক, কি খবর পাচ্ছি আমরা?
যেটা জানতে পারা যাচ্ছে, ফরিদাবাদের ঘটনার তদন্ত যখন পুলিশ একেবারে জোর কদমে করছিল, সেই সময় জম্মু কাশ্মীর পুলিশের তরফেও ফরিদাবাদ থেকে যে অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়েছিল, সেই নাইট্রেটের স্যাম্পল হ্যান্ডলিং এর সময় দুর্ঘটনা, তেমনটাই কিন্তু এখনো পর্যন্ত তদন্তে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এবং তাতে ইতিমধ্যেই সাতজন পুলিশ কর্মীর মৃত্যু হয়েছে নওগাঁও পুলিশ স্টেশনের, এবং এখনো পর্যন্ত প্রায় সাতাশ জন ইনজিওর্ড হয়েছেন বলে জানা যাচ্ছে। যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত চাঞ্চল্যকর, কেননা এই গোটা ঘটনা দিল্লির ব্লাস্টের পর থেকেই যেরকম ভাবে গোটা দেশ জুড়ে একেবারে হাইলি চারদিক থেকে অ্যালার্ট জারি করা হয়েছিল, তারপরে প্রত্যেক জায়গায় যেরকম ভাবে কড়া নিরাপত্তার ছবি দেখা গেছে, তারপরে এই রকমের ঘটনা এবং বিস্ফোরক হ্যান্ডেল করতে গিয়ে এই রকম মাত্রায় একটি দুর্ঘটনা, সেটাও কিন্তু যথেষ্ট প্রশ্ন তুলছে। এছাড়া অন্য কোনো কারণ রয়েছে কিনা, শুধুমাত্রই কি দুর্ঘটনা, বা যারা এই বিস্ফোরক হ্যান্ডেল করছিলেন তারা প্রপারলি ট্রেন ছিলেন কিনা, সেই সমস্ত অ্যাসপেক্টে কিন্তু খতিয়ে দেখা হবে।
হুম হুম
যদিও শ্রীনগরের এই নওগাঁও থানার ঘটনা কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে, কেননা যেভাবে সাতজনের মৃত্যু হয়েছে, যেটা মনে করা হচ্ছে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে, এবং সেই গোটা ঘটনায় কিন্তু ইতিমধ্যেই আহ এখনো পর্যন্ত শ্রীনগর সংলগ্ন অঞ্চলেও কিন্তু হাইলি অ্যালার্ট জারি করা হয়েছে।
বেশ বেশ একেবারে
যেভাবে
বেশ, একেবারে ধন্যবাদ শানিক।